আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে নুরজাহানের একটা পছন্দের খাবার রান্না হবে, সেটা হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। হ্যাঁ, আমাদের বাসায় ইলিশ মাছ ছিল, কিন্তু লেজ খাওয়া হয়ে গেছে আগেই, তো এই জন্য আবার
ইলিশ মাছ লেজে ভর্তি কি রান্না হয়?
ভর্তা রান্না না তো, এটা তো বানানো, ভর্তা বানানো, যাই হোক। তো এই জন্য তিনটে ইলিশ মাছ, রসুন তিনটে ইলিশ মাছ কিনে আনছি, যেহেতু লেজ লাগবে আমাদের। হ্যাঁ, তো তিনটে ইলিশ মাছ, তিনটে লেজ হবে, এটা বুঝতেই পারতেছেন। তো লেজের সাথে একটু মাছও মিক্স করবো, নাহলে তো অনেক কম হয়ে যাবে। আল্লাহ যদি খাওয়ায়, আমারও অনেক পছন্দ। আসলে লেজের ভর্তা জিনিসটা সবাই পছন্দ মোটামুটি। হ্যাঁ, এই যে দেখেন,
না দেখ না, না দেখ না, না দেখ না,
আমরা এই এত দুষ্টুমি করতেছে, একদম কিন্তু ভিডিও করে দেখাই। তুমি এই দেখেন, তুমি ভিডিও করবা, ভিডিও করতে পারো?
না আমি ভিডিও করি,
ভিডিও করে কি বলবা?
আমি ভিডিও করতে পারি। এই যে আমার বাবা চুল কেটে দেয় না।
আরে আল্লাহ, কয় কি হয়, কই ভিডিও করে কইবে যাই দেন আমার বাবা আমার চুল কেটে দেয় না। আসলে আমার বাবার চুল কাটতে হবে, আব্বু অনেকবার বলতেছে, নুরজান শিখাই দিছে আমি জানি, কিন্তু তারপরও নুরজানের শিখানোর চাইতে আব্রাহিম অনেক বেশি বলতেছে। ইনশাল্লাহ কাটাই দিব। আর এই দেখেন, এই হচ্ছে লেজ, লেজের সাথে দুই পিস মাছ নাও। হ্যাঁ, বড় দুই পিস মাছ নাও, কারণ লেজ নিলে অনেক অল্প অল্প হয়ে যেত। ঠিক আছে, তো এটা দিয়ে বর্তমানে অবশ্যই সরষের তেল দিয়ে ইনশাল্লাহ। আর সাথে হচ্ছে ডাল রান্না হবে। এই খাবারটা আসলে সত্যি কথা সবারই পছন্দ, হ্যাঁ, কম আর বেশি আর কি, বেশিরভাগ মানুষের পছন্দ। কার কার পছন্দ কমেন্ট করবেন। আর এখনও যদি কেউ থাকে থাকেন যে ইলিশ মাছ খাইতেই পারে না, এরকম কেউ থাকলে কমেন্ট করবেন।
আমি খাই,
আমিও অনেক বছর ইলিশ মাছ খাইতে পারি নাই।
আমি খাই না,
আরে বাবা, ইলিশ মাছ ভুনা করে খায়, ভাজ দিয়ে খায়।
পছন্দ না। আপনি না আছেন,
ইলিশ মাছের দো পেঁয়াজা খাইছেন কে কে, এটা কমেন্ট করেন তো।
আপনি না আছেন।
আছে আছে। আব্বা, তুমি আমাকে আর মানুষের কাছে আমাকে তুমি অপমান করলা, তুমি কেমনে বললা যে বাবা আমার চুল কেটে দেয় না?
আমি সব কইতে পারি।
সব কইতে পারো? আচ্ছা ঠিক আছে। অনেক ভাই এবং বোনেরা আপনাদের উপরে সম্মান রেখে বলি, অনেক কমেন্ট করে কয় সন্তান জন্মের 40 দিন পর, 40 দিনের মধ্যে নাকি রান্না বান্না করা যাবে না। হ্যাঁ, কি বলে, কেমনে বলে দেখেন, 40 দিনে, না না 40 দিন হয়ে গেছে তারপর তুই তোর বউরে দিয়ে রান্না করাস, হ্যাঁ তুই হচ্ছে পাপি, এটা সেটা, <laughs> মানে কি বলবো। আপনারা তো ভাই কোনো নিয়ম জানেন না। এইসব কথা যারা বলে এদেরকে আলেমরা কি বলে জানেন? আলেমরা বলে হচ্ছে মূর্খ। হ্যাঁ, যারা হচ্ছে মূর্খতার মধ্যে আছে এখনো, এদের বলে, আলেমরা বলে, আমি বলতেছি না। আল্লামা মামুনুল হক, ওনার ভিডিও দেখলাম, উনিও বললো এই কথা, যারা হচ্ছে মূর্খ, যারা এরকম কথা ছড়ায় সমাজের মধ্যে। এখানে শুধুমাত্র কয়েকটা বিষয় আছে যেগুলো হচ্ছে মানে একজন মহিলা যার সন্তান হয়েছে সে করতে পারবে না, যেমন কোরআন ধরতে পারবে না, হ্যাঁ, নামাজ পড়তে পারবে না, স্বামী সহবাস করতে পারবে না, এই হ্যাঁ এরকম কয়েকটা বিষয় আছে শুধু। এছাড়া জাগতিক যত কাজ আছে দুনিয়ার সব কাজ সে করতে পারবে। তো সেখানে মানে এমনভাবেই দেখা যায় যে আপনারা অনেকে কমেন্ট করতেছেন, মানে এটা আসলে কি বলবো, এটা কি যাই না করতেছেন নাকি না যাই না, এটাও বড় কথা। যাই হোক, এটা আপনারা জেনে দেখবেন, হ্যাঁ আমি জানছি বলেই বললাম। দূরে কোথায় যেন মাহফিল হইতেছে, এজন্য আগেই হচ্ছে গজল হইতেছে। আমার মরণ আসিবে যখন, তখন কেউ তো যাবে না, এরকম একটা মানে গজল গাইতেছে। এই যে এখন হচ্ছে ই বানাবে, ভর্তা বানাও বানাও, ধনে পাতা, পেঁয়াজ মরিচ ভর্তা, সরষের তেল কই?
ওই যাই বাজে হিয়ে দি।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, ভাজা তেলে দাও, ভাজা তেল দিলে আরো ভালো। ওটাই দাও। ভাই যে ঘ্রাণ আসতেছে, সব মাছ মনে হয় নেওয়া নাই না? দুজন সব মাছ নেয় না, দুই দুই খালি লেজ নিছে।
দুইটা লইছি।
যাক, তার লেজের ভর্তাই হলো শেষ পর্যন্ত। ওই মাছগুলো যেগুলো ছিল ওগুলো আব্রাহিমকে ভাজে দেওয়া হয়েছে, এই জন্য আসলে সব নেওয়া হয়নি। যাক, দুজন খাইতে পারলে হলো। আরে যে ডালও হয়ে গেছে প্রায়। এটা দিয়ে হচ্ছে বাগার দেওয়া হবে ডালে। দাও দাও। বাবারে বাবা, এটা কি?
আরে ভাই দেখি।
ডালটা অনেক সুন্দর হয়েছে।
তো ওরা খাওয়া শুরু করছে। হ্যাঁ,
ডাল দিছি, ডাল ডাল দিছি,
ডালে জাল নাই, ডালে জাল নাই, তুমি খেয়ে দেখো বিসমিল্লাহ।
ডাল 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 আছে।
বাবার চেহারার অবস্থা খারাপ হয়ে গেছে। কি করো তুমি? ওই যে লোশন দাও না কেন? লোশন আনলাম না, দুইটা লোশন আনছি।
দেখছেন আপনি
হ্যাঁ, দিয়ে দেবো আদর করে।
ঘুমানো ঘুমানো খাওয়া।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ওরা খাইতেছে, কিন্তু আমার শরীরের অবস্থা ভালো না ভাই, খাইতে পারতেছি না আর কি। হ্যাঁ, খাবো ইনশাল্লাহ, দেখি রাতে খাবো না। শরীরটা একবারে খারাপ। আপনারা তো জানেন এইসব খাবার আমি না খেয়ে থাকি না, কিন্তু এবার শরীরের অবস্থা ভালো না। শরীরের কি হয়েছে ভাই, এটা আসলে কি আল্লাহ মানুষকে পরীক্ষা করবে, এটাই স্বাভাবিক। এমনকি যারা অসুস্থ থাকবে দুনিয়াতে বেশি, যারা আপনারা অসুস্থ আছেন, মন খারাপ এই জন্য যে অসুস্থ, তো আল্লাহ আমাদের কেন এত অসুস্থতা দেয়। যারা খারাপ কাজ করে বা গুন্ডামি মাস্তামি করে তারা অসুস্থ থাকে, আমরা কেন অসুস্থ থাকবো? আসলে এই অসুস্থতার জন্য, এই রোগের জন্য আপনি হাসরের ময়দান অনেক ছাড় পাবেন। হ্যাঁ, সুস্থ মানুষদের থেকে। যারা সুস্থ ছিল দুনিয়াতে তাদের হিসাব আর আপনার হিসাব কিন্তু একটু আলাদাই হবে।
খাও।
হ্যাঁ, আরে
ধরো আমি হালাই দেবো না।
পিঠে ডলা, পিঠে ডলা দাও, একটু পিঠে ডলা দাও। খাওয়ান দিও না। মাথা যদি জ্ঞান বুদ্ধিতে এককালে ভালোই জ্ঞান নুরজানের কি কম। আপনারা এইসব শুই না যদি আবার মনে করেন যে আরে নুরজানের সাথে কিরম ব্যবহার করবো, বাইরে এর এখন যদি খাইতো তারপর যদি বড় বিপদ করতো, সেটা চেয়ে এটা কি ভালো না যে আমি আগে একটু ধমক দিলাম? আর আমার ওয়াইফকে আমি ধমক দিব কি দিব না সেটা আপনাদের যদি জিজ্ঞাসা করে নিতে হয় তাহলে তো আবার ভেজাল। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার ওয়াইফকে আপনি বোঝাবেন না ভুল করলে, বা আমার ওয়াইফ আমি যদি একটা ভুল করে ফেলি আমার সেটা বলবে না। এখন যদি আপনি সেটা মনে করেন যারা স্বামীর মানে ইয়েতে কথা বলতেছে, আপনি একটা সোজা কথা শুনবেন, কমেন্ট বাজে কমেন্ট করার আগে শুনেন যে এই যে সারা দিনটা গেল, এই দিনের মধ্যে আপনি ভিডিও দেখছেন মাত্র হয়তো বা 10-15 মিনিটের। হ্যাঁ, এই 10-15 মিনিট কিন্তু সারাদিন না। হ্যাঁ, সারাদিনটা অন্যভাবেই কাটছে, কিন্তু ভিডিওর মধ্যে আমি চাইলে কিন্তু এই অংশটা যে আমি ধমক দিলাম এটা চাইলে তো আমি বাদ দিতে পারি, আমি কেটে দিতে পারি এডিট করে। তো বাদ কেন দিলাম না? দিলাম না কারণ আমি এভাবেই ভিডিও করতে চাই বাস্তবতার সাপেক্ষে।
বাবা বাবা আমার মনে আমার নিতে পড়াশোনা করে বড় ইঞ্জিনিয়ার।
হ্যাঁ বাবু বলো। ইঞ্জিনিয়ার হবে বলতেছে আমার ময়না আমার মিঠাই পড়াশোনা করে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে ইনশাআল্লাহ। বলো ইনশাআল্লাহ। এখন এই যে বিকালবেলা এই জায়গাটা হচ্ছে এত ই করে পিটাইলাম, মানে তারপরও পিটানো মানে মাটি গুঁড়াই হয় নাই, তো ওইটা ই দিয়ে কোপায় যাবে আর আমার হচ্ছে লাঠি দিয়ে পিটাইতে হবে আর কি। মানে লাঠি তো না, মুগুর, মুগুর দিয়ে পিটাবো। একটা বড় মুগুর আছে যে মাথার সামনে দেখেন, ওটা দিয়ে উসকে সম্ভব না। মাটি কি হয়েছে, মাটি এখন ভিজা কা বুঝলাম না।
আরে শক্ত হয়ে যাওয়ার কথা, যাক কাজটা আজকে করাই লাগবে, হ্যাঁ যেমনি হোক। আল্লাহ, যাক শুরু করি, বিসমিল্লাহ। একটা জায়গায় আমি হচ্ছে চটপটি খাইতে আসছি। এই চটপটিটা আসলে একটু অন্যরকম, আপনাদের সবার দেখা হয়তো হয় নাই, কারণ ঢাকা যারা থাকেন তারা এই চটপটি চিনবেন না। এটা হচ্ছে বরিশাল অঞ্চলের মানে বরিশাল স্টাইল চটপটি আর কি। তো দেখেন কিভাবে বানায়। আমি এই মানে একটু বাইরের জায়গা তো, তারপর সামনে যেয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে হচ্ছে আপনার এটা উপরে যেটা সেটা কিন্তু ফুচকা না, হ্যাঁ এটা নিমকি টাইপ।
ঢুকে গেছে দোকানের মধ্যে, দেখছো?
এটা প্রচণ্ড মানে মুচমুচে থাকে। দেখেন কিভাবে ডিম দেয়, এরকম করে আপনারা দেখেন নাই আমি জানি, কারণ ঢাকা যেভাবে দেয় হচ্ছে একবারে মানে কি বলবো যে গুড়ি গুড়ি করে দেয়, হ্যাঁ ই করে, কিন্তু এখানে এরকম করে দিতেছে। এছাড়াও এখানে আরো আলাদা আলাদা পাবেন, মানে পুরো চটপটিটাই এটা ঢাকার সাথে মিলবে না। হ্যাঁ আপনি এখন তো দেখতেছেন। তবে এই চটপটিগুলো কিন্তু ঢাকা পাওয়া যায় বিভিন্ন এলাকায়, সব জায়গায় আপনি পাবেন না। দেখেন মানুষ শীতকালে বৈশাখ গরম গরম চটপটি খেতেছে। আসলে শীতকালে ভাই সব গরম চটপটি, গরম পিঠা। এ দেখেন চিকেন দিচ্ছে, হ্যাঁ তো এরকম কিন্তু দেয় না, চিকেন ভুনা এরকম কিন্তু ঢাকা দেয় না। সুতরাং ঢাকার থেকে তা অবশ্যই আলাদা। অনেক বড় বাজার এটা, অনেক বড়। আমার লাইফে গ্রামের মধ্যে এত বড় বাজার আমি আমার জীবনে দেখি নাই, মানে এত বিশাল বাজার, অনেক বড়, আইটা শেষ হবে না। আর এত মানুষ আমি এটাই বুঝি না যে মানুষগুলো কোত্থেকে আহে। এটা কিন্তু হাট না আজকে, হ্যাঁ বাজারের দিন না, নর্মাল ডে, তারপর অনেক মানুষ। যে চটপটি খাইছি ওই চটপটি নুরজাহানের জন্য নিয়ে আসছি। চটপটি আসলেই ভালো, কিন্তু ওনার একটা দুর্বলতা, চটপটি যিনি বানায় উনি হচ্ছে কাঁচা যে পেঁয়াজটা, ওই পেঁয়াজটা দেয় না। কাঁচা পেঁয়াজ দিলে একটু কসকস করে না, ওইটা কিন্তু এই চটপটিগুলোর সাথে ভালো লাগে। এটা আমাদের বরিশাল অঞ্চলের চটপটি একটু ডিফারেন্ট, আপনারা দেখলেন আগেই। এটা কিন্তু ঢাকা আপনি পাবেন, হ্যাঁ অনেক আছে বেচে, কিন্তু মানে কি বলে যে বেশি একটা পাওয়া যায় না। ঢাকায় চটপটি আলাদা, এটা তো আপনারা জানেনই। সিদ্ধ ডাবলি সেখানে দেয়, তারপর হচ্ছে ওটার উপরে ডিম ই করে দেয়, হ্যাঁ ঢালো, কিন্তু এটা একটা ডিফারেন্ট আর কি। হ্যাঁ এতে ডিম দেয়, তারপর মুরগি মাংস ভুনা দেয়। মানে এটা আসলে ওই চটপটির মতো না, ঢাকায় চটপটির মতো না। এই যে ডিমগুলো দেখছেন, ডিমটা দেওয়ার কারণে মজা লাগে অনেক বেশি। তারপর যে চিকেন, এটা ভালো লাগে আমাদের কাছে। হ্যাঁ ওই দিয়ে লাও, ফুচকাটার মধ্যে দিয়ে লাও, ফুচকার মধ্যে খাইতেছি আমরা চাবাই চাবাই দিয়ে নাও, ভালো লাগবে, সব দিয়ে দাও। আমি খাই দেখছি, আমি এমনিতে খাই না ফুচকা দিয়ে, কিন্তু ভালো লাগছে। এই ফুচকাটা, ফুচকা তো না নিমকির মতো, এটা মানে অনেকক্ষণ ধরে চুবাই রাখলেও গরম আছে, গরম না থাকলে গরম করে নাও, নাহলে মজা লাগবে না। কি করো, এই দিয়ে দাও এর মধ্যে, ভালো লাগবে। আর কসমস মানে কুড়মু কুড়মু করবে, মানে এটা ভিজলেও মানে ইসের মধ্যে চোলের মধ্যে তারপর এটা ই থাকে, মানে শক্ত কর্ম কর্ম করে, মানে মুসমুস করে, সরি। কত যে ভাষা ভাই, ভাষার যে বৈচিত্র্য,
চেঞ্জ হয়ে গেছে
কি
বাসা।
ভাষা চেঞ্জ হয়ে গেছে সব। আসলে আমি এখন অনেক বেশি বরিশাল অঞ্চলের ভাষা বলি। কদিন পরে দেখবেন সবই বরিশাল এরকম, পরে কিছুই বুঝবেন না যারা অন্য অন্য অঞ্চলের আছেন। কি করতেছো তুমি বুঝলাম না, তোমার হুদা পাল্লা হুদা খাইবে আর মিলিয়ে না।
ভালো লাগে।
এটা সবার কাছে ভালো লাগবে না আপনাদের কাছে, এটা আমি বুঝি, কিন্তু যারা বরিশাল্লা তাদের কাছে ভালো লাগবে। এটা খুদে তুমি হুদাই খাই, হুদা খাইতে মন চাইলে কুড়মুড় করে না।
হুম।
আমার কাছে চটপটি খারাপ লাগে নাই, ভালোই লাগছে। ঢাকায় চটপটি খাই না তো অনেকদিন হয়ে গেছে। তবে ঢাকার ফুচকা অনেক বেশি ভালো হয়। গ্রামের যে ফুচকা, এটা আসলে মানে ফুচকার মধ্যেই পড়ে না। হ্যাঁ, এরা হচ্ছে ফুচকা না বানায় ওই যে রেডিমেড যে ফুচকা পাওয়া যায় না, জাস্ট ফ্রাই করলে হয় যে, ওই ফুচকা ইউজ করে, যার জন্য ভালো লাগে না। যাক, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর মনে কোনো কষ্ট রাখবেন না ভাই, ছোট ভাই বোন হিসেবে মাফ করে দেবেন। যারা ভালোবাসেন তাদেরকে বললাম এই কথা।